সবকিছু যেন জীবনে ছন্দহীন চলছে ঢালিউড অভিনেত্রী nusrat faria জীবনে। কয়েকদিন আগে অসুস্থতা কাটিয়ে এখন সুস্থ হলেও বাবাকে নিয়ে টেনশনে আছেন অভিনেত্রী। আর এ কারণে ঈদের কোনো আনন্দই নেই অভিনেত্রীর পরিবারে। সংবাদ মাধ্যমকে ফারিয়া বলেন, কখন ঈদ আসলো টেরই পাইনি। আমার বাবা সতেরো দিন ধরে হাসপাতালে ভর্তি, ব্রেন স্ট্রোক হয়েছে, কি হবে কিছুই বলা যাচ্ছে না। পরিবারের কারোরই মন ভালো নেই। ফারিয়া আরও বলেন, হাসপাতাল আর বাড়ি, এই করে কিভাবে দিন চলে যাচ্ছে জানি না। দেশ জুড়ে তাই ঈদের আনন্দ থাকলেও আমাদের পরিবারে ঈদে কোনো আয়োজন নেই, নেই কোনো আনন্দ। বাবার অসুস্থতা নিয়ে দিশেহারা ফারিয়া সবার কাছে চেয়েছেন দোয়া। এর আগে ফেসবুকেও ভক্তদের সঙ্গে বাবার অসুস্থতার খবর জানিয়ে সবার দোয়া চান অভিনেত্রী। স্ট্যাটাসে লেখেন, এই প্রথম আমাদের রমজান খুব কঠিন ছিল, স্ট্রোক করে বাবা আইসিইউতে আছে, আমার বাবার জন্য দোয়া করবেন। উল্লেখ্য, চব্বিশে মার্চ বাবার অসুস্থতার মাত্র এক মাস আগে গত আট ফেব্রুয়ারি হঠাৎ অচৈতন্য হয়ে ঢাকার বনানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন ফারিয়া। গ্যাস্ট্রিকজনিত সমস্যায় প্রয়োজনীয় চিকিৎসা নেওয়ার পর অভিনেত্রী এখন সুস্থ হলেও ব্রেন স্ট্রোক করে হাসপাতালে ভর্তি অভিনেত্রীর বাবা।